বাধে বিপদ, রেইন কাটে তিস্তার মেইন বাঁধের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় আতঙ্কে প্রহর গুনছেন তিস্তা পাড়ের বালাপাড়ার পাশাপাশি শহরের সেনপাড়ার বাসিন্দারাও। দুদিন আগের বৃষ্টিতে ধসে যায় বাঁধের রাস্তার একটা বড় অংশ। বাসিন্দাদের অভিযোগ, গত বছর চার অক্টোবর সিকিম পাহাড়ে প্রাকৃতিক বিপর্যয়ে তিস্তা নদী ফুলে ফেঁপে বন্যা পরিস্থিতি তৈরি হলে ক্ষতিগ্রস্ত হয় মেইন বাঁধের এই অংশ, যা তড়িঘড়ি মেরামত করা হলেও কাজের মান নিয়ে প্রশ্ন ছিল বাসিন্দাদের। সেখানেই এবার আঘাত করল বর্ষার প্রথম বৃষ্টি, তাতেই বাঁধের রাস্তার ধারের মাটি ধসে তৈরি হয়েছে গভীর খাদ। বাঁধের এই রাস্তার সঙ্গে যোগাযোগ রয়েছে জাতীয় সড়কের, প্রতিদিন কয়েক হাজার গাড়ি যাতায়াত করে। তাতে বড় দুর্ঘটনার পাশাপাশি এবার ও তিস্তায় বন্যা পরিস্থিতি তৈরি হলে শহর কিভাবে রক্ষা পাবে এই নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন বাঁধের পাড়ের বাসিন্দারা। উদ্বিগ্ন পুরসভাও।
বাঁধ এই যে প্রথম বৃষ্টিতে এই জায়গাটা গর্ত হয়ে গেছে, জল ডিসপাস হয় না, যাতে এটা মেরামত হয়, এইটা আমার বলি।
তো আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো বটে, তিস্তা পাশেই, পাশে তিস্তা, কখন কি হয় বলা যায়। বর্ষা শুরু হলো।
তো কয়েকদিন বৃষ্টির জোরে আমাদের যে তিন নম্বর ওয়ার্ড সংলগ্ন যে বাঁধের রাস্তাটা আর কি, তার পাশে একদম ভেঙে গেছে আর কি। হ্যাঁ, জানি না এমতো অবস্থায় ডিপার্টমেন্ট কী করছে, ঠিক করা উচিত, নাহলে তো এরপরে সামনে তিস্তা নদী আছে, এই তিস্তা নদী এই বাঁধের উপর দিয়েই নির্ভর, সমস্ত সারা জলপাইগুড়ি শহর এর উপর দিয়েই নির্ভর। যদি এরা এমতো অবস্থায় ব্যবস্থা না করে তাহলে তো যদি কোনো কোনো সময় তিস্তার জল ঢুকে যায় তাহলে তো গোটা জলপাইগুড়ি শহর বন্যায় কবলিত হয়ে যাবে, এই আশঙ্কা।
ব্যবস্থা এটাই আশঙ্কা।
রাস্তাটা সম্পূর্ণ ভেঙে যাবে আস্তে আস্তে, আর যে যাতায়াতে পাবলিক যাতায়াত করতে পারবে না। আর এই এই বাঁধের উপরে সবাই নির্ভর, মানে ভরসা করে।
আর বন্যা যদি তৈরি হয়
আর বন্যা বন্যা তৈরি হলে তো এটা তো একবারে ধসে যায় একদম।
তাতে কোন অংশ ক্ষতিগ্রস্ত হবে?
তাতে কি শহরে ক্ষতি হবে, শহর ডুবে যাবে। এইটা যদি ভেঙে যায় তো শহর ভেঙে যাবে।
জুবিলি পার্ক থেকে যেটা বালাপাড়া হয়ে আমাদের জাতীয় সড়কে উঠল, এই রাস্তাটিতে আমাদের সেনপাড়া বাঁধের ওপর যে বাজার আছে, সে বাজার এলাকার পরবর্তী যে অংশ আছে রাস্তা, সেখানে এর আগেও রেলিংয়ের পাশ দিয়ে রেইন কাট হয়েছে।
জাতীয়
সেটা আমরা সেই সময় সেচ দপ্তরকে জানিয়েছিলাম, ইরিগেশনকে জানিয়েছিলাম আমরা, এবং পরবর্তীতে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছিল।
ক্ষতি হয়েছে।
এবারও দেখা যাচ্ছে যে বর্ষার ঠিক আগেই আপনার এই অঞ্চলের রেইন কাট, এবং আপনারা জানেন যে এর আগের বছর তিস্তা যে ভয়ানক গতিতে গিয়েছে, তাতে একটু যদি টার্ন নিত শহরের দিকে, তাহলে কিন্তু জলপাইগুড়ি শহরকে খুঁজে পাওয়া যেত না। সে ভয়ানক ঢেউ, ভয়ানক স্রোত, আপনারা সকলেই সাক্ষী। এবং আমরা সেই সময় তিস্তার বুকে ঝাঁপিয়ে পড়ে আমরা যেমন আপনার মানুষকে সচেতন করার চেষ্টা করেছিলাম, পাশাপাশি যাতে কারো কোনো ক্ষতি না হয়, এবং সর্বোপরি যে শয়ে শয়ে লাশ ভেসে এসেছিল আমাদের পাহাড় থেকে, আমরা সেগুলোকেও কিন্তু সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনের মধ্যে রেখে প্রায় পনেরো দিন থেকে এক মাস আমরা কিন্তু খোঁজাখুঁজি করে সেই সমস্ত লাশ আমরা সেই সমস্ত পরিবারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি।
এখন কি করছেন?
এখন এই ধরনের রেন কাট হলে পরে আমি সেচ দপ্তরকে ইতিমধ্যে ব্যাপারটা অবহিত করেছি, আবারও আমি জানাবো যে এই ধরনের রেন কাট হলে পরে বলা যায় না, আবার কখনো যদি ওপরে ফ্ল্যাশ ফ্লাড হয় এবং সেক্ষেত্রে তিস্তা নদীর জলস্তর যদি বৃদ্ধি পায়, তাহলে তো এই সমস্ত রেন কাট দিয়ে যদি জল শহরে একবার ঢুকে যায় তাহলে কিন্তু শহরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো যার জন্য আমরা সেচ দপ্তরকে জানিয়েছি এবং ওনারাও উদ্যোগ গ্রহণ করবেন বলেছেন। ন্যাচারালি আমরা একটুখানি ইরিগেশনের যে ভূমিকা সেই ভূমিকাটার দিকে নজর রাখছি, কারণ ওনারা বাঁধ রক্ষার্থে ভূমিকা গ্রহণ করে থাকেন। আমরা আশা করব খুব দ্রুত এই রেইন কাট বা যে জায়গাগুলি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাগুলি ওনারা ঠিক করে দেবেন।